অফার প্রাইসে একটা ল্যাপটপ দেবো। এগুলো আমার কাছে বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে।
প্রথমে অফার, আচ্ছা।
14 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, এটাতে কিন্তু 4 জিবি গ্রাফিক্স আপনি পেয়ে যাবেন।
আহা,
আর এটা দিয়ে কিন্তু video editing, Photoshop, Illustrator, 3D Max, AutoCAD সব কিছু করতে পারবেন।
সব ওকে।
মার্কেটে আপনি যত পাবেন তার চাইতে 500 টাকা কম দিয়ে আমার কাছ থেকে অবশ্যই নিয়ে যাবেন 33,500 টাকায়, যেটা ডিসপ্লের দামই আছে 25,000 টাকা ভাই।
500 টাকা, আচ্ছা,
15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। যারা ল্যাপটপ আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য কিবোর্ড অথবা টেবিল যে কোনো একটা আপনার চয়েস করে নিতে পারেন।
হিউজ।
যারা অনেক হাই গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য সবচাইতে বেস্ট ফ্রেশ একটা কন্ডিশন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইচপি প্যাভিলিয়ন, এটা হচ্ছে 360 রোটেট হবে, প্যাভিলিয়ন 14। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রাইস আমি অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি ভাই।
আচ্ছা, তাহলে কথা বাড়াবো না, সরাসরি ল্যাপটপে চলে যাবো। প্রথমে কোনটা থেকে শুরু করবেন বলেন?
প্রথমে দেখাবো হচ্ছে অফার প্রাইসে একটা ল্যাপটপ দেবো। এগুলো আমার কাছে বেশ কয়েকটা কোয়ান্টিটি আছে।
প্রথমে অফার, আচ্ছা, হ্যাঁ,
তো আমাদের কাছে অনেকগুলো ল্যাপটপ ছিল X1 ইয়োগার, কয়েকটা ল্যাপটপ একটু আনফ্রেশ আসছে।
আনফ্রেশ, আচ্ছা,
আনফ্রেশ মানে কালার করলে একটু ফ্রেশ লাগবে, তার জন্য এটা ডিসকাউন্ট প্রাইসে আমরা আজকে দিয়ে দিব। এই ল্যাপটপটা যদি ফ্রেশ থাকতো, আনফ্রেশ বলতে আমি কি বলবো ভাই, কালার করা বলতে আসলে আমরা চাচ্ছি যে অথেন্টিক প্রোডাক্টটা কাস্টমার কাছে যাক, আমরা এটা চাচ্ছি আসলে।
তা আপনারা কালার করলে, আপনারা কালার করেন না ভাই? ও আচ্ছা, হুম হুম হুম
তো এই ল্যাপটপটা আসলে 38-39 হাজার টাকা প্রাইস হয়। এটা কিন্তু আপনার পেন সহ, টাচ পেন সহ কিন্তু আপনার এটা ইউজ করতে পারবেন।
পেন সহ, আচ্ছা, 38-39 হাজার টাকা প্রাইস হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হয় যদি ফ্রেশ হয়।
হ্যাঁ,
তো এখানে ল্যাপটপটা একটু আনফ্রেশ, এই জন্য ল্যাপটপটার প্রাইস দিব মাত্র 33,500 টাকা।
33,500, ঠিক আছে।
33,500 টাকা। এই ল্যাপটপটা যারা নেবেন খুব শীঘ্র যোগাযোগ করবেন, কোয়ান্টিটি কিন্তু খুব বেশি নাই।
আচ্ছা, এখন আপনি যে কম দামে দিচ্ছেন সেক্ষেত্রে কি আনফ্রেশই দিবেন নাকি একদম এ প্লাস গ্রেড?
হ্যাঁ, আমি যেটা দেখাচ্ছি আমি সেটাই দিব, আমি যেটা দেখাচ্ছি সেটাই দিব।
হুম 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 না, মার্কেটে মনে করেন যে এ গ্রেডের ল্যাপটপ, আপনি কাছে এ গ্রেডের ল্যাপটপ, ওই এ গ্রেডের ল্যাপটপই কম দামে দিবেন।
হ্যাঁ ভাই, এই গ্রেডের ল্যাপটপই দিব আপনাকে।
ওকে ডান, ঠিক আছে।
আপনি যেটা অন্য জায়গা থেকে বেশি দাম দিয়ে কিনবেন, আমার কাছ থেকে আপনি একটু আপনার প্রোডাক্টের আমার অন্য প্রোডাক্টের সাথে একটু কম্পেয়ার করলে একটু আপনি যদি লো গ্রেড মনে করেন, এই ল্যাপটপটি আপনার কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 33,500 টাকায়, যেটা ডিসপ্লের দামই আছে 25,000 টাকা ভাই।
সেম ল্যাপটপ। 500 টাকা, আচ্ছা। ও চমৎকার। আচ্ছা, এরপর
তারপরে একটা কমন মডেল দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের। এটা হচ্ছে কোর i7 processor দিয়ে 840 G3, 8 GB RAM, 256 GB SSD, 14 inch matte technology display.
এইচপি বুক।
এটাতে কিন্তু 4 জিবি গ্রাফিক্স আপনি পেয়ে যাবেন।
আহা,
আর এটা দিয়ে কিন্তু video editing, Photoshop, Illustrator, 3D Max, AutoCAD সব কিছু করতে পারবেন।
সব ওকে।
এই ল্যাপটপটি কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দেবো। আগামী গত ভিডিওতে প্রাইস ছিল 26,500, আর এই ভিডিওতে প্রাইস দেবো মাত্র 25,500 টাকা।
কত? ওকে, এরপর
25,500 টাকা হলে এই ল্যাপটপটা কিন্তু আপনারা নিতে পারবেন। ফুল ফ্রেশ একটা কন্ডিশনে এই ল্যাপটপটি আপনারা পাবেন।
ওকে,
এইচপিতে যাদের একটু চয়েস থাকে, মনে মানে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা হয়ে দাঁড়ায় যে আমি এইচপি ইউজ করবো একটু লো বাজেটে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হতেই পারে।
হুম
কোর i5 এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি।
হুম
এটা কিন্তু মেটাল একদম সিলভার কালারে। যারা সিলভার কালারও যাদের জন্য চয়েস থাকে যে সিলভার কালার ইউজ করব, তাদের জন্য কিন্তু সবচাইতে বেস্ট চয়েস।
হুম
আর আমাদের ব্যাটারি ব্যাকআপ কিন্তু আমাদের মিনিমাম গ্যারান্টি থাকবে 2 ঘন্টা। এই ল্যাপটপগুলো কিন্তু সবগুলো আপনারা 3.5 ঘন্টা থেকে 6 ঘন্টা, 7 ঘন্টা এরকম ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এই ল্যাপটপটি 14 inch display, Core i5 4 generation, 8 128 GB SSD দিয়ে মাত্র 19,000 টাকা হইলে নিতে পারবেন, 19,000 টাকা।
19,000। আচ্ছা
তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য কিন্তু 500 টাকা অ্যাডভান্স করলে আপনারা আপনার কাছে ল্যাপটপটি নিয়ে যেতে পারবেন এবং বাকি টাকা কুরিয়ারে প্রোডাক্ট চেক করে দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
Very good.
আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 10, একদম গোল চত্বরে, FS Square, লিফটের 7, Level-7, 705 নম্বর শপ।
আচ্ছা, হুম
আর আমাদের যে গিফটগুলো আছে, এই গিফটগুলোর ভিতরে bag, mouse, mouse pad, keyboard সবগুলোই আছে।
হুম
এখানে দেখেন অরিজিনাল চার্জার, একটা চার্জারের দামই 2500 টাকা আছে। আমরা কিন্তু সেই অরিজিনাল চার্জারটা আপনাকে মেকশিওর করে দিচ্ছি, যেটা আপনার অনেক সময় দেখা যায় একটা ল্যাপটপে 2000 টাকা কম প্রাইস পাবেন, কিন্তু সেটা কিন্তু খুশি হওয়ার কিছু নাই।
হুম হুম
আপনি দেখবেন যে ল্যাপটপটা আপনার অথেন্টিক হচ্ছে কিনা, কোনো কালার করা আছে কিনা, আপনার চার্জার অরিজিনাল দিচ্ছে কিনা, অনেক কিছু কিন্তু দেখার আছে। কিন্তু আপনি ওই প্রাইসটা ধরে বসে আছেন যে আমি কম পাচ্ছি, কিন্তু আপনি কি পাচ্ছেন, আপনার কোয়ালিটিটা কোথায় দাঁড়ায় আছে সেটা কিন্তু আপনি মেকশিওর করতে পারতেছেন না।
হুম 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 এটা এক্স্যাক্ট।
তো আপনারা যারা ল্যাপটপ আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য কিবোর্ড অথবা টেবিল, প্রত্যেকটা টেবিল ল্যাপটপের সাথে যে কোনো একটা চয়েস করে আপনারা নেবেন।
ও, কিবোর্ড অথবা টেবিল। ভাই আমি বলবো যে আপনার টেবিল নেন,
হ্যাঁ, টেবিল নেন, তো আপনি যে কোনো একটা আপনার চয়েস করে নিতে পারেন ভাই।
টেবিলটা কিউট।
তারপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD। যারা একটু বড় ডিসপ্লে চাচ্ছে, আপনার 15.6 ইঞ্চি, যারা ফটোশপ, ইলাস্ট্রেটর বা অফিস এক্সেলের কাজ করবে, একটু ভিউ বেশি বড় দরকার, তাদের জন্য 8, 256 GB SSD, 4 GB graphics. এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 25,000 টাকায়।
25,000 টাকায়। আচ্ছা ভাই, প্রাইস যেটাই বলুক না কেন, আপনারা কিন্তু জানেন যে ভাই বলছে মার্কেটে যেই প্রাইস থাকুক, এটা যদি মার্কেটে 15,000 টাকা থাকে, ভাই আপনাকে আরো 500 কম দেবে।
25,000 টাকা হলে নিতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ,
মার্কেটে আপনি যদি মনে করেন যে যদি পান 20,000, ভাই দেবে 19,500, মানে যেটাই থাকবে ভাই 500 টাকা কম রাখবে।
14,500 টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, অযথা অনেকে আছে কিছু পাবলিক, আসলে আমি সবাই কাস্টমার, আমার এভাবে বলা ঠিক না, কিন্তু অনেক ক্রোধের জন্য বলতেছি, অহেতুক কমেন্টস করে এই প্রাইস বেশি, গিফট দিয়ে এত দিচ্ছে অত দিচ্ছে।
হুম হুম হুম
ভাই আপনার যদি সৎসাহস থাকে আপনি শোরুমে আসেন, আমার সাথে দেখা করেন, বলেন ভাই অন্য শোরুমে এত আছে, আপনি এত দিচ্ছেন, আপনি বেশি দিচ্ছেন, আপনি বলেন আমি প্রাইস আপনি কমাই দিচ্ছি, কিন্তু আপনি অহেতুক কাস্টমারকে বিভ্রান্তি করবেন, এটা কিন্তু ঠিক না।
হুম হুম হুম
ঠিক আছে, সামনে থেকে কথা বলবেন, পিছন থেকে ছুরি মারার কিছু নাই ভাই।
এক্স্যাক্টলি, রাইট, এক্স্যাক্টলি। আচ্ছা, এরপর?
হ্যাঁ ভাই, তারপরে দেখা হচ্ছে Lenovo ThinkPad-এর একদম বেস্ট একটা চয়েস একটা মডেল, ডুয়েল ব্যাটারি দিয়ে Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch matte technology, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 25,990 টাকায়।
25,990 টাকা।
25,990 টাকায়। এই প্রাইসগুলো কিন্তু অলমোস্ট ফিক্সড, ঠিক আছে?
হুম
আপনারা যারা প্রাইস পরে ভাববেন যে ভাই প্রাইসটা একটু কমাই, আমি কিন্তু আগেই কমাই দিচ্ছি। যদি প্রাইস কমান তাহলে কিন্তু গিফট লেস হবে।
আচ্ছা আচ্ছা, এরপর?
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে HP EliteBook 830 G5, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD।
হুম হুম
এগুলো কিন্তু লেটেস্ট একটা লোগো দিয়ে তৈরি হয়েছে।
হুম হ্যাঁ, একদম রাইট, মানে একদমই fresh.
একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, দেখেন কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু আপনি দেখাতে পারবেন না। কোর i5 এর 8 Generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, 14 inch, 13.3 inch matte technology display।
হুম হুম
ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের গ্রাফিক্সের কাজগুলো কিন্তু করতে পারবেন। ফটোশপ, ডিজিটাল মার্কেটিং বলেন, ফ্রিল্যান্সিং এর যে কাজগুলো আছে। এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 27,999 টাকা।
27,999 টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস।
27,999 টাকা।
ভাই যেটা বললেন, ভাই আপনি যেটা বললেন, অনেকে কিন্তু, যেমন আমি যদি পার্সোনাল ল্যাপটপ নেই, সেক্ষেত্রে আমি কিন্তু কিবোর্ড মাউস নিব না, কারণ আমার কিবোর্ড মাউস আছে।
চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস তাও। আচ্ছা,
তারপর হচ্ছে আমি দেখা যায় টেবিলও নিতে নাও পারি, বুঝছেন?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি আমি প্রাইস কম পাবো একটু?
অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন ভাই।
Thank you, thank you. এরপর বলেন।
তারপরে দেখাবো লেনোভোর অনেক লেটেস্ট একটা মডেল, এটা হচ্ছে T14, Core i7 processor দিয়ে, 16 GB RAM, 512 GB SSD, 14 inch matte technology display, fingerprint, backlight সব কিছু সহ ল্যাপটপটি অনেক হ্যাভি একটা পারফরমেন্স দিবে আপনাকে।
হ্যাঁ। হুম হুম হুম
যারা অনেক হাই গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য সবচাইতে বেস্ট।
হুম
লেনোভো X1 কার্বনের পরে যে লেটেস্ট যে চয়েসটা আসছে, সেটা হচ্ছে এই T14।
আচ্ছা।
এইটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস থাকবে আপনার, আগে গত প্রাইসের যদি আমি কথা বলি তাহলে 51,000 টাকা প্রাইস ছিল, এটার প্রাইস দিব মাত্র 48,500 টাকা।
হুম 48,500 টাকা।
48,500 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে ওকে, এরপর? ভাই আমার প্রিয় ল্যাপটপ ভাই।
তারপর দেখাবো ডেলের একটা জনপ্রিয় মডেল, একদম বা এরকম ন্যানো শেপের ভেজেল দিয়ে, এইরকম ডিসপ্লে দিয়ে আসলে এই 30,000 টাকার নিচে আসলে পসিবল না।
হুম এই ল্যাপটপ আসলে ইম্পসিবল। আবার হচ্ছে মেটাল বডি পুরোটাই।
হ্যাঁ, metal body, full metal body, face lock সহ আপনার ব্যাকলাইট আছে, ফুল মেটাল বডি একটা ল্যাপটপ।
হুম চমৎকার।
এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 inch matte technology display, একদম বর্ডারলেস একটা ডিসপ্লে, জোস লাগে আমার কাছে।
হুম হুম
এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন মাত্র 29,999 টাকায়।
আমি কিন্তু অনেক সময় চিন্তা করি যে এই ল্যাপটপটা কিন্তু সবচেয়ে দামি ল্যাপটপ, মানে এই যত ধরনের ল্যাপটপ আছে আর কি এই রেঞ্জে, মানে 30,000 রেঞ্জের ল্যাপটপের মধ্যে সব থেকে দামি ল্যাপটপ এইটা, এবং সব থেকে কম দামে পাওয়া যাচ্ছে এইটা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এইটা ভাই, বিল্ড কোয়ালিটি যদি বলেন, বিল্ড কোয়ালিটি যদি বলেন, পারফরমেন্স যদি বলেন, ব্যাটারি ব্যাকআপ যদি বলেন, একে আপনি পিছনে ফেরানোর কোনো কায়দা নাই।
হ্যাঁ, নতুন দাম কিন্তু অনেক। হুম ও আচ্ছা, সেক্ষেত্রে আমি চিন্তা করি যে এই ল্যাপটপটা এত কম দামে দেয় কিভাবে?
ঠিক আছে। হ্যাঁ,
সিরিয়াসলি, মানে এই ল্যাপটপটা কিন্তু সবচেয়ে কম দামে পাওয়া যায়।
আসলে বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টা হচ্ছে আপনার অনলাইন বাজার, অনলাইনে ধরেন আপনার প্রাইজিং এর একটা লড়াই হয়, কে কত কমে দিতে পারে, আসলে সেই চ্যালেঞ্জ থেকেই কিন্তু এই প্রাইসগুলো আসে।
হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, এরপর স্যার, ওয়া হুম
তারপরে দেখাবো হচ্ছে সারফেসের একটা মডেল, এটা হচ্ছে ল্যাপটপ 2, কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 2K display দিয়ে। যারা চাচ্ছেন হাই গ্রাফিক্সের কাজ করবেন কিন্তু আপনার আউটপুটটা যেন ভালো হয়, আপনি যেন অরিজিনাল পিক্সেলগুলো আপনি যাতে পান, তাদের জন্য এই ল্যাপটপটা সবচাইতে বেস্ট হবে।
হুম হুম হুম
ব্যাটারি ব্যাকআপ 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা আপনারা পেয়ে যাবেন।
হুম
এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 37,500 টাকা।
ওকে, 37,000।
37,500 টাকা। তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 GB SSD। এটা কিন্তু ডুয়েল স্টোরেজ, এসএসডি হার্ড ডিস্কের জন্য ডবল ডবল জায়গা আছে।
এইটা আপনার ব্যাটারি ব্যাকআপ যদি বলেন, তাহলে কিন্তু 4.5-5 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আপনার কোর i5-এর 8 generation, 14 inch matte technology display, fingerprint, backlight আপনি পেয়ে যাবেন। এটা সবগুলো ল্যাপটপের সাথে কিন্তু অরিজিনাল চার্জার আপনি পেয়ে যাবেন। এই ল্যাপটপটি 640 G5 ProBook সিরিজের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 28,500 টাকা।
ওকে
28,500 টাকায় G5 বলা যায়, এত কম,
ওকে, মানে আমি হচ্ছে মানে যেটা বলতেছি যে বেস্ট প্রাইস পাচ্ছে কাস্টমার।
বেস্ট প্রাইস। হ্যাঁ, অবশ্যই বেস্ট প্রাইস দিব।
আচ্ছা, তারপরেও কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা শপে আসবেন, মার্কেটে আসবেন, দুই চারটা দোকান ঘুরে তারপরে এখান থেকে ল্যাপটপ নেবেন।
হ্যাঁ, অবশ্যই ভাই।
জি, এরপর
তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে P14s।
হুম
P14s যারা রাইজেন প্রসেসর চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট চয়েস হতে পারে।
হুম
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে এএমডির, কোর i5, sorry, Ryzen 7-এর 4750 U. এটা কিন্তু 16 জিবি র্যাম ইউজ করা হয়েছে 3200 বাসের, আর জেন 3 এসএসডি ইউজ করা হয়েছে 512 জিবি।
হুম
এই ল্যাপটপটি কিন্তু ফুল ফ্রেশ একটা কন্ডিশনে, অলমোস্ট নিউ অবস্থায় আমাদের কাছে পেয়ে যাবেন।
আসেন দেখেন ব্যাকলুক একদমই ক্লিন এবং
একদম নিউ, একদমই নিউ অবস্থায়। এটাতে কিন্তু ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু পেয়ে যাবেন। একটা ল্যাপটপে যা লাগে এ গ্রেড হওয়ার জন্য, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের সাথে আপনার টাইপ সি চার্জার পেয়ে যাবেন। এটার প্রাইস দিব মাত্র 47,500 টাকা।
ওকে,
2 জিবি ডেডিকেটেড সহ রাইজেন 7। প্রাইস কিন্তু অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জিং থাকবে।
হুম
যারা প্রাইস সম্পর্কে জানেন, একটু ধারণা আছে, তারা কিন্তু টাসকি খেয়ে যাবেন অবশ্যই ভাই।
<laughs> আচ্ছা, এরপর
তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে 850 G6, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 15.6 inch matte technology display। যারা একটা বিগ ডিসপ্লেতে আপনার হাই কনফিগার চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট চয়েস হতেই পারে এটা। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ একটা কন্ডিশন আছে ভাই।
একদম আসলে আসলে একদমই ফ্রেশ।
দেখেন প্রোডাক্টটা। আসলে প্রত্যেকটি প্রোডাক্টই আমরা অনেক বাছাই করে, অনেক যত্ন করে কিনি, যাতে আপনাদের কাছে আমরা তুলে দিতে পারি। আসলে বিষয়টা হচ্ছে যে প্রোডাক্ট সবাই বেচে, সবাই কিনে।
হুম
আসলে ভালো প্রোডাক্ট বিক্রি করলেও কিন্তু আমি লাভ করব, খারাপ প্রোডাক্ট বিক্রি করলেও লাভ করব।
হুম
তাহলে আমার বদনাম হওয়ার কি দরকার?
এক্স্যাক্টলি এটাই।
বদনামের ভাগিদার আমি কেন হব তাহলে?
হুম হুম
এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 34,999 টাকা।
এক্স্যাক্টলি 34,000।
34,999 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা কি ল্যাপটপ ভাই? সুন্দর লাগতেছে তো, প্যাভিলিয়ন নাকি?
ভাই, এইটা হচ্ছে ওপেন বক্স একটা ল্যাপটপ, নতুন।
ও
এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন, প্যাভিলিয়ন 15, 8 GB RAM, 512 GB SSD।
হুম হুম
যারা চাচ্ছেন যে অল্প বাজেটে নতুন একটা ল্যাপটপ ইউজ করবেন, তাদের জন্য সেকেন্ড হ্যান্ডের দামে এই ল্যাপটপটি হতে পারে। একদম আপনি দেখেন, জোস একটা মডেল।
ওপেন বক্স ভাই, এটা জাস্ট ইউজ করা হয় নাই, যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, ওপেন বক্স, ইউজ করা হয় না, আপনি ফার্স্ট ইউজার। এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা, 1,20,000 টাকা প্রাইস আছে এটা অনলাইনে যদি নতুন নিতে যান।
হুম
তারপরে যেটা দেখাবো, এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের। এটা হচ্ছে কোর i5-এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 14 inch matte technology display। এটাতে কিন্তু ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব কিছু আছে।
সুন্দর ভাই, এখানে দেখেন মনে হচ্ছে এই দুইটা চোখ, এইটা মুখ।
ফেস লক, এটা হচ্ছে ফেস লক, এটা হচ্ছে সেন্সর হিসেবে কাজ করে।
হ্যাঁ,
আর ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু আছে। কিবোর্ডটা দেখেন, 100% অরিজিনাল, যে দেশে ইউজ হয়েছে ওই দেশের ল্যাঙ্গুয়েজে করা আছে।
জাপানিজ না?
একদম ফ্রেশ একটা কন্ডিশন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 35,500 টাকায়।
35,500।
35,500 টাকা। প্রাইস নিয়ে কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর দেখা হচ্ছে রাইজেন 7, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের, এটা রাইজেন 7-এর 4700 you, 4700 you, এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
হুম hmm
এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে যারা নেবেন, মাত্র 39,000 টাকা হলে নিতে পারবেন।
হুম 39,000।
39,000 টাকায় এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এরপর?
তারপরে দেখা হচ্ছে কোর i7 processor দিয়ে এলিট বুকের একটা মডেল, 830 G6, Core i7, touch screen, 16 GB RAM, 512 GB SSD।
হুম হুম হুম
Touch স্ক্রিনের সাথে কোর i7 16 512 দিয়ে নিতে গেলে আপনার 40 41 এরকম প্রাইস লাগবে।
হুম
এই ল্যাপটপটি দিব মাত্র 37,500 টাকায়।
37,500 টাকা।
37,500 টাকায় খুবই ধামাকা একটা প্রাইস। প্রাইসটা আপনারা যারা যাচাই করতে চাচ্ছেন, অবশ্যই প্রোডাক্ট দেখে শুনে বুঝে, গ্রেড বুঝে তারপরে যাচাই করবেন।
হুম হুম হুম
একটা প্রাইস পেয়েই মানে হ্যাঁ, Open box.
এটা কি ওপেন বক্স নাকি ভাই? Exactly.
এটা হচ্ছে প্যাভিলিয়ন, এইচপি প্যাভিলিয়ন, এটা হচ্ছে 360 রোটেট হবে, প্যাভিলিয়ন 14, কোর i5 এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, মাত্র 79,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবে।
হুম হুম এটা কি 360?
360, এটা 360 রোটেট করতে পারবে।
আচ্ছা, 360 রোটেট হবে। আচ্ছা
হ্যাঁ, যারা পেন দিয়ে ইউজ করতে চায় বা আর্টের কাজগুলো করে, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করে, তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে।
আচ্ছা, NV।
তারপরে দেখাবো হচ্ছে NV 13, কোর i5 এর 12 জেনারেশন, ওপেন বক্স।
আচ্ছা, এটা ওপেন বক্স, যে নিবে সে ফার্স্ট ইউজার।
জোস না ভাই জিনিসটা?
আচ্ছা, জোস, আসলে জোস। 360, 360 না ভাই এটা?
হ্যাঁ, 360, 360।
360,
এই ল্যাপটপটার প্রাইস দিব মাত্র 82,000 টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 95,000 টাকা।
82,000।
আপনারা যারা ভিডিও দেখছেন, তারা অবশ্যই বুঝতে পারবেন। এই ল্যাপটপটি কোর i5 12 gen, 8 512 দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 82,000 টাকা হলে।
ওকে, এর
তারপরে দেখাবো হচ্ছে NV 15, core i7-এর 13 জেনারেশন।
NV 15, এটা কি ওপেন বক্স?
হ্যাঁ, ওপেন বক্স, হ্যাঁ, First user.
মানে যে নিবে সে ফার্স্ট ইউজার। আচ্ছা,
কোর i7-এর 13 জেনারেশন, 16 জিবি র্যাম, 1 terabyte SSD, 1 terabyte NVMe SSD আছে।
হুম হুম
এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে যারা নেবেন, 1,30,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
1,30,000 টাকা।
1,30,000 টাকা, জোস একটা জিনিস ভাই।
ওকে ওকে।
ভাই, তারপরে হচ্ছে 16 512 দিয়ে সেম মডেল দেখাবো ভাই।
ও, এটা কি ল্যাপটপ ভাই?
সেম মডেল NV 15, কোর i7-এর 13 জেনারেশন।
ও ওয়াও ভাই, জোস লাগতেছে পুরো, চকলেট মানে কফি কালার, কফি কালার এক্সাক্ট।
ওয়াও একটা কালার, জোস লাগতেছে। হ্যাঁ, একদম কফি কালার। এটা হচ্ছে কোর i7-এর 13 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics আপনারা পেয়ে যাবেন, আইরিস গ্রাফিক্স।
হুম হুম
এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 1,20,000 টাকা।
এটাও কিন্তু 360 এবং যে নিবে সে first user.
হ্যাঁ, 360, মাত্র 1,20,000 টাকা হলে First user, অরিজিনাল চার্জার, বক্স সব সহ একদম দেখে বুঝে নেবেন।
আচ্ছা,
হ্যাঁ, 1,20,000 টাকা।
1,20,000। আচ্ছা, XPS।
প্রিভিয়াস প্রাইস ছিল 1,35,000। ডেলের প্রিসিশন, এটা প্রিসিশন এইচ প্রসেসর, এটা কোর i7-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, Nvidia 4 GB dedicated graphics.
ও, এইচ প্রসেসর এটা। ও হুম হুম
এটাতে কিন্তু এইচ প্রসেসর আপনারা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন ডেস্কটপ ইউজ করবেন, তাদের জন্য কিন্তু এটা বাপ, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
এটা হচ্ছে 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা নতুন প্রাইস আছে।
আচ্ছা,
এটা কোর i7-এর 11 জেনারেশন, 16 512 জিবি দিয়ে যারা এইচ প্রসেসর ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট হয়ে টাচ স্ক্রিন, 4K display.
একটু পিছিয়ে দেখি, এই যে ডেলের প্রিসিশন 5560।
হ্যাঁ, অনলি ফর ইউকে। এই ল্যাপটপটির প্রাইস দিব মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
1,15,000 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 1,25,000 টাকা।
আচ্ছা,
ভাই, তারপরে অল্প দামে একটা ল্যাপটপ দেখাবো, সেটা সবার মানে চয়েসের লিস্টে এই ল্যাপটপটা থাকে।
এটা হ্যাঁ হ্যাঁ
এই ল্যাপটপটা হচ্ছে ডেলের 3190, 4 জিবি 8 জিবি দুইটাতেই পাবেন। 4 জিবি র্যাম দিয়ে যে ল্যাপটপটি 4 128, এটা 4 কোর 4 থ্রেডের ল্যাপটপ। এটা যদি আপনি জেনারেশন যদি দেখতে যান, সেলেরন, পেন্টিয়াম দুইটাই আছে। আর জেনারেশন যদি দেখতে যান, তাহলে কিন্তু 10 জেনারেশন সমমান হয়ে যায়, যেহেতু 20 সালের ম্যানুফ্যাকচার এটা, ঠিক আছে?
আচ্ছা,
এই ল্যাপটপটা আপনার যেদিকে ঘোরাবেন ওইদিকেই কিন্তু রোটেট হবে। আর 20 সালের ম্যানুফ্যাকচার আসলে আমি বলতেছি না, আপনি নিজে দেখেন যে ম্যানুফ্যাকচারিং ডেট আসলে কবে, ম্যানুফ্যাকচারিং ইয়ার দেখছেন 2020, তার মানে হচ্ছে 10 জেনারেশন সমমান।
ও 2020, হ্যাঁ।
তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার প্রাইস দিব মাত্র 16,500 টাকা।
16,500।
16,500 টাকা হলে কিন্তু এই 10 জেনারেশনের এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন।
ওকে,
ভাই, সবগুলো ল্যাপটপই তো দেখালাম, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু প্রাইস আমি অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ল্যাপটপগুলো দেখে অন্তত ভিজিট করে যাবেন, অন্তত ভিজিট করে যাবেন।
আচ্ছা, কোথায় আসতে হবে যদি একটু বলতেন?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Mirpur 10, একদম গোল চত্বরে, FS Square, লিফটের 7, Level 7, 705 নম্বর শপ। মেট্রো রেলের স্টপেজের সাথে একদম নীল একটাই বিল্ডিং আছে, FS Square shopping mall.
Viewers, আমি আপনাদের সুবিধার্থে এইসব অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন,
আর আমাদের কিন্তু সব ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল, যারা কিস্তিতে নিতে যাচ্ছেন সব ইএমআই এর মাধ্যমে সবাই কিন্তু নিতে পারবে।
ইএমআই করে নিতে পারবেন। ওকে, এটা তো আগে বলবেন না ভাই, এটা ভালো তো। আচ্ছা, যারা হচ্ছে ঢাকার বাইরে নেবে তারা কিন্তু জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার অফিসে ল্যাপটপ চলে যাবে, ওইখান থেকে দেখে শুনে বুঝে তারপর ল্যাপটপ তুলে টাকা দিতে পারবেন। মানে হচ্ছে আপনার ঘরে বসে ল্যাপটপ কেনার মতো, জাস্ট এখানে আসাও লাগবে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।